কিরে ভাই, এখানে পুলিশ আসছে ব্রো।
ওই কিরে, ওই কিরে, ওই কিরে, মধু মধু মধু, রসমালাই রসমালাই।
আমি যখন ভিডিও বানাইতেছিলাম না, মানে অফলাইনে একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম, আমি একটা জিনিস খেয়াল করি যে আমাদের এই অফিস রুমের মাথার উপরে কি যেন একটা জিনিস ঘুরতেছে। লিটারালি ভাই ইলন মাস্কের সাইবার ট্রাক চলে আসছে। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস আবার চলে আসলাম নতুন একটা ভিডিওর সাথে। এন্ড গাইস আজকে আমরা আবার খেলতে যাচ্ছি motel manager simulator. এন্ড আজকে আমাদের এপিসোড নাম্বার 3। তো লাস্ট এপিসোডে যাদের মনে নাই কি হয়েছিল, তো লাস্ট এপিসোডে আমরা কিন্তু আমাদের শপটা ওপেন করে ফেলি। অ্যান্ড আমাদের শপে কিন্তু কাস্টমার আসা শুরু হয় আর আমাদের শপটা কিন্তু মোটামুটি ভালোভাবেই চলতে থাকে। পাশাপাশি আমাদের গ্যাস স্টেশনটাও কিন্তু মোটামুটি ভালোই চলতে থাকে। বাট কথা হচ্ছে আমরা একা, আর একার পক্ষে মোটেল সামলানো একই সাথে গ্যাস স্টেশন অ্যান্ড শপ সামলানো কিন্তু অনেক বেশি টাফ। তো that's why আমরা একটা স্টাফ নেই, আর স্টাফ রুমটা আমরা এখানে বিল্ড করি, আর সেই স্টাফকে কিন্তু আমরা গ্যাস স্টেশনে নিয়োগ দেই, যার ফলে আমাদের কিন্তু গ্যাস স্টেশন নিয়ে আপাতত মাথা ব্যথা করতে হচ্ছে না, সেই কিন্তু গ্যাস স্টেশনটা সামলাইতেছে। তো আমাদের এখন শপের পাশাপাশি রুম নাম্বার 3টা কিন্তু পরিষ্কার করা হয়েছিল জাস্ট, বাট রেন্টটা দেওয়া হয় নাই। রুম নাম্বার 3টাও আমরা সাজাবো। অলরাইট গাইস, তো গাইস ভিডিও শুরু করার আগে ছোট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল নতুন থাকেন kindly hit the subscribe button guys. তো guys without wasting any further ado let's get started. তোমরা দেখতে পাচ্ছ আমাদের গ্যাস স্টেশনে লাইন লাগতেছে, বাট আমাদের এখানে প্যারা নাই, কারণ এইখানে আমার যে সহকারী স্টাফ মেম্বার আছে সে কিন্তু একা একা সব করতেছে। আমার জাস্ট এখান থেকে মানি রিসিভ করতে হবে, তাইলেই শেষ। আর এখানে আমাদের কাস্টমার চলে আসছে, চলো। তো এখানে একটা চিপস নিতেছে, Welcome.
Thank you.
And sir কি লাগবে আপনার? ও ভাই স্যার অনেক কিছু কিনছে, thank you so much.
You are lighting fast.
Okay, and আমাদের এখানে ময়লা আছে, তো এগুলো হচ্ছে আমরা আগে ডাস্টবিনে ফেলে দিই। আর ডাস্টবিন দেওয়ার কারণে কিন্তু আমাদের কাস্টমার যারা আছে তারা কিন্তু তুলনামূলক অনেক কম নোংরা করে পরিবেশটা। অ্যান্ড গাইজ আর একটা কথা, আমি যখন ভিডিও বানাইতেছিলাম না, মানে অফলাইনে একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম, আমি একটা জিনিস খেয়াল করি যে আমাদের এই অফিস রুমের মাথার উপরে কি যেন একটা জিনিস ঘুরতেছে। তো ওইটা কি ঘুরতেছে এটা আমার জানার খুব শখ। তো ভিডিও না বানানোর কারণে আমি কিন্তু সেটা দেখি নাই। তো এখন ভাবতেছি যে তোমাদের সামনেই চলো সেটা দেখা যাক যে আসলে ওই জিনিসটা কি। আর আমার কাছে ছোট্ট একটা ল্যাডার আছে, বাট সেটা দিয়ে কিন্তু উপরে ওঠা যাইতেছে না। That's why আমি ভাবতেছি বড় কোনো ল্যাডার যদি হয় সেটা দিয়ে আমি দেখবো যে উপরে ওঠা যায় নাকি। ল্যাডারটা এখন আমরা হচ্ছে কাটে নিলাম অ্যান্ড $120 আসতেছে, বাট ভাই আমার কাছে তো কোনো রকম টাকা নাই। আর এখানে একজন কাস্টমার আসছে, I need a room with one bed 72 ঘন্টার জন্য, বাট স্যাডলি <laughs> আমার কাছে কোনো রুম ফাঁকা নাই। তো আমরা দুঃখজনকভাবে ইনারে বিদায় দিতেছি। অ্যান্ড গাইস এখানে আমাদের দোকানে কিন্তু কাস্টমার চলে আসছে। তো হ্যালো ম্যাম, ইনি মাত্র দুইটা জিনিস নিছে, $3 পাই গেছি আমরা এখানে।
That's amazing.
এই জায়গাটাতে আমরা ভাবতেছি যে একটা কম্পিউটার রাখলে ভালো হয়, কারণ বারবার আমাদের অফিস রুমে যাইতে হয় কম্পিউটারের জন্য। তো ওটা আমরা বানাবো না। আর এখানে আমাদের দুইজন কাস্টমার চলে আসছে গাইস, তাদেরও হচ্ছে সার্ভ করা যাক। অলরাইট, আমাদের এইখানে কাস্টমারকে বিদায় দেওয়া হয়ে গেছে। অ্যান্ড এইখান থেকে আমাদের $99 চলে আসছে গাইজ। আমাদের গ্যাস স্টেশন থেকে মোটামুটি ভালো রকম প্রফিট হইতেছে। অ্যান্ড ভাই এখানে আমি ঝাড়ু দেওয়ার বদলে বন্দুক বের করে ফেলছি ভুলে। যাই হোক, এখন আমাদেরকে কিন্তু গাইজ ল্যাডারটা অর্ডার দিতে হবে। অ্যান্ড হোপফুলি এখন আমরা অর্ডার দিতে পারবো। অ্যান্ড সাথে বেশ কিছু ডেকোরেশনস আইটেম নিই, এগুলো হচ্ছে আমাদের রুম 3-র জন্য কাজে আসবে আর কি। অলরাইট গাইজ, আমরা অর্ডার দিয়ে দিচ্ছি অ্যান্ড আমাদের অর্ডারটা কিছুক্ষণের মধ্যে চলে আসবে। আর এখন রাত হয়ে গেছে প্রায়, আমরা ঘুমাই নেই, প্রচুর টায়ার্ড, কারণ প্রচুর কাজ করা লাগতেছে আমাদের একার। এখানে একজন কাস্টমার আসছে, তার বেড লাগবে 96 ঘন্টার জন্য। ও ভাই, বড় ধরনের একজন কাস্টমার আসছে। তো আমাদের কি রুম ফাঁকা আছে গাইজ? আমাদের এখানে রুম ফাঁকা নাই ভাই, লসের উপরে লস। আমরা একটা কাস্টমারকেও নিতে পারতেছি না, কারণ কিরে ভাই তোরা কতক্ষণ রুমে থাকুস ভাই, বের হইতেছে না কেউ। আর এখানে আরেকজন মাত্র বের হইলো, কিন্তু এই কাস্টমারটা চলে গেছে দুঃখজনকভাবে।
Thank you.
আমাদের রুম কিন্তু চেক আউট করাতে আসছিল। যাই হোক, এখন আমাদের রুমটা পরিষ্কার করতে হবে, রেডি করতে হবে আমাদের নিউ কাস্টমারের জন্য। অলরাইট, ভিতরে যাওয়া যাক। ভাই কি পরিমাণ ময়লা জমে রাখছে এখানে, টাওয়াল ধোয়া লাগবে আমার। অ্যান্ড ভাগ্যিস কোনো কিছু ফেলে নাই। যাই হোক, এগুলো আমরা ওয়াশিং মেশিনে দিয়ে আসবো। অ্যান্ড মেঝেটা পরিষ্কার করতে হবে। অলরাইট, এখানে আমরা ওয়াশিং মেশিনে সব দিয়ে দিলাম। ইলেকট্রিসিটি ও প্লাগটা আমরা করি নাই, ওকে প্লাগ ইন করে দিছি। অলরাইট, আমরা এখানে ধুতা দিছি অ্যান্ড এখানে পরিষ্কার করতে হবে ঝাড়ু দিয়া। অলরাইট গাইজ, আমাদের এখানে এখন জাস্ট পরিষ্কার করা হয়ে গেছে মোটামুটিভাবে। অ্যান্ড আমাদের অফিস রুমে কাস্টমার চলে আসে, ওই এই সাইডেও একটু ময়লা ছিল। অলরাইট, আমাদের এখানে রুম নাম্বার 2টা পরিষ্কার করা হয়ে গেছে। অ্যান্ড এখানে আমাদের আরেকজন কাস্টমার আসছে। হ্যালো স্যার, ভাই আমরা পাই গেছি ভাই, এনারে আমরা হচ্ছে পাই গেছি। এগেইন ইনি আসছেন হচ্ছে আমাদের 96 ঘন্টার জন্য। অলরাইট, এনারে ফাইনালি আমরা রুমটা দিয়ে দিতে পারবো। আমাদের ওয়াশিং মেশিনের এখানে কাজটা হয়ে গেলে আমরা এখানে এনারে রুমটা দিয়ে দিতে পারবো। অলরাইট গাইজ, আমাদের গ্যাস স্টেশন থেকে মানি কালেক্ট করা যাক। $51 পেয়ে গেছি। অ্যান্ড বলতে না বলতে আমাদের এখানে ডেলিভারি চলে আসছে। তো আমরা এখান থেকে ডেকোরেশন আইটেমগুলো আগে নিয়ে নেই। অ্যান্ড ল্যাডারটা নিয়ে আমরা এখন জাস্ট উপরে চলে যাব। আমরা এখানে সবকিছু র্যাকের মধ্যে রাইখা দিই ভালো মতো। অলরাইট গাইজ, আমাদের এখানে ডেলিভারি কমপ্লিট হয়ে গেছে। ল্যাডারটা নিয়ে জাস্ট এখন উপরের দিকে উঠতে হবে। অ্যান্ড উপরে এই বক্সটা কিসের, এটার কিউরিসিটি আমার অনেক বেশি। অ্যান্ড এখানে আরেকজন আসছে। ও ভাই, আমাদের এখানে আগে এই কাস্টমারদের বিদায় করতে হবে, মানে বিদায় না তো, এখানে আমাদের কাস্টমারদের রুম 2টা রেন্টে দিতে হবে। অলরাইট, আমাদের লাস্ট 2 কাজ বাকি। ফাইনালি গাইজ, আমাদের রুম 2টা একদম রেডি, এখন আমরা রেন্টে দিয়ে দিতে পারবো। ভাই দরজা খুলে আসছে। যাই হোক, অ্যান্ড এখন আমরা স্যারকে দিয়ে দিতে পারবো। অলরাইট, আমরা এখন স্যারের রুমটা দিয়ে দিব। Take this room. ও ভাই, $450 ভাই, অস্থির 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 লেভেলের প্রফিট হয়ে গেছে এখানে আমাদের।
Awesome.
অ্যান্ড গাইজ চলো উপরের দিকে যাওয়া যাক। এইখান থেকে মেবি উপরের দিকে যাইতে পারবো না, এই কার্টের উপরে দিয়ে দেই।
এর উপর থেকে তো ভাই আমরা যাইতে পারতেছি না। আচ্ছা, আমাদের ওয়্যার হাউসে ছোট্ট একটা ল্যাডার আছে, এই বড় ল্যাডারের মাথার উপর ছোট ল্যাডারটা দিয়ে দেখা লাগবে যে আমরা এর উপরে যাইতে পারি নাকি, কারণ এমনি লাফে আমরা উপরের দিকে যাইতে পারতেছি না। অলরেডি গাইজ আমরা ওয়্যার হাউসে চলে আসি অ্যান্ড ছোট ল্যাডারটা নিই এখান থেকে। অ্যান্ড গাইজ এখনো বড় ল্যাডারটার উপরে আমরা রেখে দিই। অলরাইট গাইজ, আমাদের এখানে ল্যাডার রাখা হয়ে গেছে। অ্যান্ড ফাইনালি গাইজ উপরের দিকে চলে আসছি। অ্যান্ড ভাই উপরে একটা ব্রিফ কেস ব্রো। অ্যান্ড এখান থেকে আমরা ছোট ল্যাডারটা ঠিকমতো সেট করি। অলরাইট, এখন এখান থেকে লাফ দিয়ে আমাদের ধরতে হবে। ও ভাই লাইক সিরিয়াস, এখানে $1000 আমরা পেয়ে গেছি ব্রো। ও ভাই, আমাদের যেহেতু বড় ল্যাডার আছে, আমরা ছোট ল্যাডারটা এখানে $40 সেল করে দিলাম ভাই। আজকে প্রফিটের উপর প্রফিট ভাই, কার মুখ দেখে আমরা ঘুম থেকে উঠছি আল্লাহ জানে। অলরাইট ভাই, আমাদের এখানে সিরিয়াস ভাই $1500 জমে গেছে। যাই হোক, আমাদের এখানে কাস্টমার আসছে, তার আগে ময়লাগুলো আমরা পরিষ্কার করে নেই।
I hate my life.
কেন ভাই হেট my life কেন? অলরাইট, আমাদের এখানে কাস্টমাররা কিন্তু চলে আসতেছে, ভালো পরিমাণ সেল হচ্ছে। অ্যান্ড ভাই একটা একটা করে জিনিস কেন নিতেছে।
Thank you.
অ্যান্ড এখানে আমাদের কিন্তু ভাই টাস্ক দিয়ে দিছে। তো গাইজ আমাদের আর একটা রুম রেন্ট করতে হবে অ্যান্ড আরো 7 জন সব কাস্টমারকে আমাদের সার্ভ করতে হবে, পাশাপাশি আরো 7 জনকে এখানে ফুয়েল সার্ভ করতে হবে।
Thanks.
অলরাইট, আমাদের প্রায় 1 স্টার হোটেল হইতে যাচ্ছে। অ্যান্ড গাইজ আমাদের প্রোগ্রেস মোটামুটি ভালোই হইতেছে। অ্যান্ড এইখানে আমরা দেখি কি কি অর্ডার দেওয়া যায় আমাদের রুম 3-র জন্য। আমরা এখান থেকে বেড, বেডশিট অ্যান্ড প্রয়োজনীয় জিনিসপত্র, দরজা, তারপর এখানে লাইট অ্যান্ড বাথটাব, বাথরুম থেকে শুরু করে সব কিছু এখানে সিলেক্ট করে নিতেছি। আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিছি যাতে করে বেশি সময় না লাগে। এখানে আমরা সব কিছু প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে নিছি। অ্যান্ড ফাইনালি গাইজ আমরা এটা অর্ডারে দিয়ে দিলাম। অ্যান্ড আমাদের এখানে অর্ডারটা কিন্তু চলে আসবে অল্প সময়ের মধ্যেই। অ্যান্ড এখানে আমরা ফুয়েলটা অর্ডার দিয়ে নেই, $135-এর $141 দিয়ে দিছি ফুয়েল অর্ডার। অ্যান্ড ফুয়েলের রিজার্ভ কম হয়ে আছে, আমাদের কাস্টমার কিন্তু চলে আসছে শপে। অলরাইট ভাই, এখানে আমাদের কাস্টমার কিন্তু ভালো পরিমাণ জিনিস দিচ্ছে আমাদের থেকে। ভাবতেছি যতক্ষণ আমাদের ফুয়েলটা আসতেছে ততক্ষণ আমরা আমাদের রুম 2টার যে ডেকোরেশনস আছে সেগুলো সাজাইতে থাকি। অ্যান্ড আমাদের ডেলিভারিও কিন্তু ততক্ষণে চলে আসবে। অলরাইট গাইজ, আমরা এখানে দেওয়ালটা মোটামুটিভাবে ডেকোর করে নিতেছি। অ্যান্ড এখানে আমাদের ডেকোরেশনস কিন্তু হয়ে গেছে দেওয়ালের, মানে মেইন রুমে হয়ে গেছে। অ্যান্ড বলতে না বলতে আমাদের ডেলিভারিও কিন্তু চলে আসছে গাইজ। আমাদের ফুল রুমের প্রয়োজনীয় যে যে জিনিসপত্র সব কিন্তু এখানে চলে আসছে। অলরাইট, এগুলো এখন আমাদেরকে নিয়ে রুমের সামনে রেখে দিতে হবে। অ্যান্ড আমরা চলে আসছি রুম 3-র সামনে। অ্যান্ড এখানে আমরা রেখে দিই সব জিনিসপত্র। অলরাইট গাইজ, এখানে সব রাখা হয়ে গেছে। অ্যান্ড বাকি জিনিসগুলো আমরা র্যাকের মধ্যে করে নিয়ে আসবো। অ্যান্ড র্যাকের মধ্যে করে নিয়ে আসাই বেটার, কাজ এখানে সুন্দর মতো আইটা যায়। অলরাইট গাইজ, আমরা জিনিসপত্রগুলো একে একে সবকিছু র্যাকের উপর রাখতেছি। অ্যান্ড আর বেশ কিছু জিনিস বাকি আছে, সবকিছু আমরা র্যাকের মধ্যে ফিট করে নিব। অ্যান্ড এখানে সব রাখা হয়ে গেছে। অ্যান্ড আমরা এখানে ডেলিভারি ক্লোজ করে দিলাম, ফিনিশ ডেলিভারি হয়ে গেছে। অ্যান্ড এইখানে আমাদের একটা ডয়ার আর ভিতরে একটা পিসি আছে, তো এইগুলো আমাদের হচ্ছে শপের মধ্যে সেট আপ করতে হবে। আগে আমরা শপে এটা সেট আপ করে নেই।
অলরাইট, এখানে আমাদের একজন কাস্টমারও আসছে, বাট আমরা আগে হচ্ছে এখানে পিসিটা সেট আপ করে নেই। অলরাইট, আমাদের এখানে একটা প্লাগ লাগবে সংযোগ দেওয়ার জন্য, তার আগে আমরা সার্ভ করে নেই। অলরাইট, আমাদের এখানে শপে মোটামুটি Customer ভালোই আসতেছে।
You're lightning fast.
অ্যান্ড এখানে আরেকজন চলে আসছে।
In a heartbeat.
Alright guys, আমাদের এখানে 19 জন কাস্টমার সার্ভ করা হয়ে গেছে, আর একজন কাস্টমার লাগে, তাইলে আমাদের শপের কাস্টমার সার্ভ করা কিন্তু হয়ে যাবে। আর আমরা এখানে আমাদের প্লাগটা প্লাগ ইন করে দিলে আমাদের এখানে পিসিটা অন হয়ে যাবে। ফাইনালি গাইজ, এখান থেকে আমাদের পিসিটা কিন্তু অন হয়ে গেছে। অ্যান্ড আমরা আমাদের এইখান থেকে $138 পেয়ে গেলাম ভাই, ফুয়েলের ওইখান থেকে $138 পেয়ে গেছি। আর খিদা পাইছে, একটু চিপস আমি নিজেও খাইয়ে নিলাম। অ্যান্ড এখানে আমাদের বাকি যে জিনিসগুলো আছে, আমাদের ফুয়েলটা আগে অর্ডার দিই, দেন আমরা বাকি কাজটা কমপ্লিট করি এখান থেকে। অ্যান্ড আমাদের স্টাফের $230 আমরা এখানে পে করে দিলাম, তার বেতন দিয়ে দিছি। অ্যান্ড ফুয়েলটা অর্ডার দিতে পারবো না I guess, কারণ আমার কাছে টাকা নাই, যেটা বলছিলাম সেটাই হয়ে গেছে। যাই হোক, এখন আমাদের এখান থেকে ফুয়েলটা যেহেতু নাই, আমরা গ্যাস স্টেশনটা অফ করে রাখি, আর এরও রেস্টে দিয়ে দিই, হুদাই কেন আমরা টাকা দিতে যাবো। অ্যান্ড আমরা ভাই আকাশে উঠতেছে, what the hell. And এইখানে আমরা দরজাটা আপাতত এখানে রাইখা দেই। অ্যান্ড আমরা হচ্ছে লাইটটা সেট আপ করে নিই আগে, লাইটটা ইম্পর্টেন্ট, কারণ রাত হয়ে গেছে, অন্ধকারে কিছু দেখতে পারবো না। তো আমরা লাইটের পজিশনিংটা আমরা ঠিক করে নিতেছি এখান থেকে, মোটামুটি এখানে হয়ে গেছে। অ্যান্ড বাথরুমের লাইটটা এখানে একটু মিডিল বরাবর আমরা দিয়ে দিলাম। অলরাইট গাইজ, আমাদের এখানে লাইট লাগানো হয়ে গেছে, আলোকিত ময়দান। অ্যান্ড এখান থেকে আমাদের এখন সিলিংটা পুরোপুরিভাবে দিয়ে নিতেছি এখানে। অলরাইট গাইজ, আমরা এখানে ফার্স্ট ফরওয়ার্ডের সিলিংটাও দিয়ে নিছি। অ্যান্ড এখানে আমাদের আরেকজন কাস্টমার চলে আসছে। অলরাইট গাইজ, এখানে আমরা $6 পেয়ে গেছি।
Have a nice day.
অ্যান্ড আমাদের গ্যাস স্টেশন থেকে $46 এগেন পেয়ে গেছি। গ্যাস স্টেশন থেকে গাইজ মোটামুটি ভালোই প্রফিট হইতেছে আমাদের। অ্যান্ড আমাদের এখানে গ্যাস অর্ডার দিয়ে দিই আমরা, আমাদের গ্যাস অর্ডার দেওয়া হয়ে গেছে। অ্যান্ড আমরা এখানে বেডটা সাজাই নিই। অলরাইট, আমরা বেডটা বসাই দিচ্ছি। অ্যান্ড ভেন্টিলেশন সহ অন্যান্য যে জিনিসপত্র সেগুলোও তাড়াতাড়ি আমরা সাজাই নিই। এখানে আমাদের ভেন্টিলেশন যেটা আছে, মানে হিটার যেটা, এটা আমরা দিয়ে দিচ্ছি। অ্যান্ড এখানে বাথরুমটা প্লেস করলাম, বেসিনটাও হয়ে গেছে। অ্যান্ড আমাদের মিররটা ঠিকমতো এখানে প্লেস করে দিলাম গাইজ। অলরাইট, আমাদের এখানে টেবিলটা রাখা হয়ে গেছে। অ্যান্ড বাথটাবটা রাখতে হবে। এখান থেকে বালিশ অ্যান্ড বাথটাব আমরা নিয়ে নিচ্ছি। ভাই বাথটাব কিন্তু বিশাল বড় আর সুন্দর অনেক গাইজ। অলরাইট গাইজ, আমাদের বাথটাব কিন্তু জোস লাগতেছে। অ্যান্ড আমরা এখানে সব কিছু রেখে গেছি, বাট গাইজ এখানে আমি আমার বালিশ আর একটা খুঁজে পাইতেছি না, যাই হোক আমরা পর্দাটা এখানে দিয়ে নেই। অলরাইট গাইজ, আমাদের মোটামুটি রাখা হয়ে গেছে, দরজাগুলো আমরা রেখে দিই ভিতরে। অলরাইট গাইজ, আমরা এখানে দরজা রেখে দিচ্ছি, বাথটাবের জন্য একটা পর্দা এখানে লাগাই দিলাম। অলরাইট, আমাদের কাস্টমার কিন্তু আবার চলে আসছে। Thank you ma'am.
Good job.
Alright, আমাদের এখানে প্রশংসা করলো। এখানে আমাদের ডাস্টবিন অনেক ময়লা জমে গেছিলো, আমরা এখানে এখন এটা ডাস্টবিনে ফেলে দিব। অলরাইট গাইজ, অ্যান্ড এখানে আমাদের ও টিস্যু এখান দিতে হবে ভিতরে, আমাদের নতুন যে রুম আছে সেটার জন্য। আর ভিতরে আমাদের যেহেতু ফ্রিজ আছে, ফ্রিজটারও প্লাগ ইন করতে হবে। অলরাইট গাইজ, আমাদের এখানে টাওয়ালটা আমরা সেট আপ কইরা নেই। অ্যান্ড এখানে আমরা প্লাগ ইন করে দিছি, আমাদের ফ্রিজটা কিন্তু চলতেছে। অ্যান্ড আমাদের টিস্যুটা আমরা প্লেস করে দিলাম হোল্ডারে। অ্যান্ড আমাদের দরজা আটকাই দেই। অলরাইট গাইজ, এখন আমাদের আরেকজন কাস্টমার আসছে, ইনি হচ্ছে চেক আউট করতে আসছিল, আমাদের রুমে ছিল 72 ঘন্টার জন্য।
Great.
আমাদের রুম নম্বর 1টা কিন্তু ফাঁকা অবস্থায় আছে। অ্যান্ড গাইজ চলো রুম নম্বর 1টা চেক আউট করা যাক। ও ভাই, ময়লা করে রাখছে ব্রো, এখানে আমাদের পরিষ্কার করতে দিতে হবে, টাওয়ালটাও নেই এখান থেকে। অ্যান্ড এটা আগে ওয়াশিং মেশিনে দিয়ে আসি, দেন আমরা রুম নম্বর 1টা পরিষ্কার করবো। তার আগে আমাদের কাস্টমারটা একটু সার্ভ করতে হবে। অ্যান্ড এটা আমরা পরিষ্কার করে নেই। অলরাইট গাইজ, বেশি নোংরা করে নাই, অন্যান্য কাস্টমাররা যে লেভেলের নোংরা করে। অলরাইট গাইজ, আমাদের কাস্টমার কিন্তু চলে যাইতে যাইতে যায় নাই, তিনজন কাস্টমার আসছে। অলরাইট গাইজ, আমাদের সব রেটিং বাড়তেছে, এমনি বাড়তে থাকুক।
Wow, that's quick.
Alright guys, আমাদের Customer serve করা হয়ে গেছে।
Thank you.
অ্যান্ড গাইজ, আমাদের যে কোনো মূল্যে এখন একটা রুম রেন্টে দিতেই হবে, তাইলে আমাদের এখানে টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। আর এখানে কি পরিমাণ ময়লা করে রাখে ভাই। অলরাইট গাইজ, আমাদের এখানে ওয়াশিং মেশিনে পরিষ্কার করা হয়ে গেছে। অ্যান্ড এই জিনিসগুলো আমরা রাইখা দেই জায়গা মতো। অলরাইট গাইজ, অ্যান্ড আমাদের টিস্যু নিয়ে আসতে হবে। ওকে গাইজ, টিস্যু এখন আমরা নিয়ে রাইখা দিলাম। অ্যান্ড আমাদের এখানে রুম 1 মোটামুটিভাবে রেডি হয়ে গেছে। এখন জাস্ট ওয়েট করতে হবে আমাদের কাস্টমারের জন্য। আমরা এখানে মোটেলটা অন করে দিই, আমাদের রুম 1 কিন্তু এখানে রেডি। অ্যান্ড এখন জাস্ট আমাদের কাস্টমারের অপেক্ষা করতে হবে। আমরা একটু ঘুমাই নেই গাইজ, প্রচুর টায়ার্ড হয়ে গেছি। অ্যান্ড আমাদের কাস্টমার চলে আসছে। ও ভাই সব 96 ঘন্টার জন্য এখানে থাকতেছে ব্রো, আমাদের তো লটারি লেগে গেছে। $461 ভাই, ভাই রে ভাই, অস্থির লেভেলে এখানে প্রফিট হয়ে গেছে আমাদের।
Thanks.
যাই হোক, অ্যান্ড আমাদের এখন রুম 3-র জন্য প্রয়োজনীয় ডেকোরেশনসগুলো নিয়ে নেওয়া লাগবে। আমাদের ওয়ালের ডেকোর অ্যান্ড সিলিংয়ের ডেকোর সব নিয়ে নিতেছি। পাশাপাশি একটা টেবিল লাগবে, যেহেতু টিভি আমরা নিছি। অলরাইট গাইজ, ফাইনালি গাইজ আমরা এখানে অর্ডার দিয়ে দিচ্ছি। অ্যান্ড আমাদের ডেলিভারি যতক্ষণ আসতেছে ততক্ষণ আমরা একটু ঘুমাই নেই গাইজ। অলরাইট গাইজ, ফাইনালি আমাদের অর্ডার কিন্তু চলে আসছে। এখানে আমাদের প্রয়োজনীয় সামগ্রী কিন্তু চলে আসছে, এগুলো আমাদের এখন নিয়ে যেতে হবে। অ্যান্ড আমরা এগুলো কিন্তু রুম 3-র সামনে রাইখা ফালাইলাম। অ্যান্ড বাকি জিনিসগুলো আমরা নিয়ে আসতেছি। তার আগে আমাদের কাস্টমার চলে আসছে শপে। অলরাইট গাইজ, প্রচুর জিনিসপত্র এখানে আমাদের নিচ্ছে।
Thanks.
অ্যান্ড আমরা এখান থেকে আমাদের স্টাফকে পেমেন্ট করে দিই, বেতনটা $44 হয়েছিল। অ্যান্ড এটা রেস্টিংয়ে পাঠিয়ে দিই, নিজেই এখন হচ্ছে গ্যাস স্টেশনে কাজ করতে থাকি। অলরাইট গাইজ, আমাদের অর্ডারটা কিন্তু চলে আসছে ফাইনালি। অ্যান্ড আমরা জিনিসপত্রগুলো সব নামে ফেলি। অলরাইট, অ্যান্ড এখন এই জিনিসগুলো নিয়ে আমাদের যাইতে হবে রুম 3-র সামনে। অ্যান্ড আমরা ফিনিশ ডেলিভারি দিয়ে দিচ্ছি। চলো গাইজ, রুম 3-র সামনে যাওয়া যাক। অ্যান্ড এই জিনিসগুলো আমাদের এখন সাজাইতে হবে সুন্দর মতো। আমরা এখানে আমাদের ওয়ার্ড্রপটা ঠিক মতো প্লেস করে দিলাম। অ্যান্ড আমাদের এই টেবিল ঠিক মতো রাখা লাগবে, যেহেতু আমাদের টেলিভিশন আছে, ওইটাও আমাদের ঠিক মতো রাখতে হবে। আর এখানে আমাদের একটা কাস্টমার চলে আসছে, ইনি 96 ঘন্টার জন্য থাকবে, বাট আমার তো মনে হয় না যে আমরা টাইমলি এই জিনিসটা করতে পারবো ভাই। যাই হোক, এখন এনার বিদায় দেওয়া লাগবে ভাই, 96 ঘন্টার জন্য আসছিল ব্রো, সিরিয়াসলি।
Are you serious?
তো আমরা এখান থেকে চিপস নিয়ে নিলাম। যাই হোক, আমাদের শপের জন্য বেশ কিছু প্রোডাক্ট এখন আমাদের অর্ডার করতে হবে।
প্রয়োজনীয় যে যে সামগ্রী আছে আমরা এগুলো ফাস্ট ফরওয়ার্ড করে নিয়ে নিতেছি গাইজ। অলরাইট, আমরা অর্ডার কিন্তু দিয়ে ফেলছি অ্যান্ড একটু ঘুমায় নেই। আর এখানে আমাদের কাস্টমার চলে আসছে ভাই, একটু শান্তি মতো যে ঘুমাবো সেই স্কোপ নাই।
That was fast.
ও ভাই $62 এখানে আমরা পেয়ে গেছি। অ্যান্ড আমাদের কাস্টমার কিন্তু অনেকগুলো আসছে, তো তাদের Serve করা যাক এখানে।
Thanks a bunch.
Thank you.
You are lightning fast.
Alright guys, আমাদের এখানে কাস্টমারদের সার্ভ করে দিচ্ছি। কিরে ভাই, এখানে পুলিশ আসছে ব্রো।
ওই কিরে, ওই কিরে, ওই কিরে, মধু মধু মধু, রসমালাই রসমালাই।
অলরাইট গাইজ, এখানে আমাদের ডেলিভারি চলে আসছে, তো আমরা প্রোডাক্টগুলো সব নিয়ে নেই একে একে। অ্যান্ড এগুলো আমাদের র্যাকে ভরতে হবে। আমরা জলদি এখানে ফাস্ট ফরওয়ার্ড করে র্যাকে ভরে নিতেছি। অ্যান্ড সব কিছু আমাদের র্যাকে ভরা কমপ্লিট হয়ে গেছে। অ্যান্ড আমরা এখানে ভ্যানটারে বিদায় করে দেই। অ্যান্ড বাকি জিনিসগুলো আমরা র্যাকে ভরে নিলাম। অ্যান্ড এগুলো আমাদের এখন সাজাইতে হবে সেলফ থেকে নিয়ে নিয়ে আমাদের ফ্রিজে অ্যান্ড আমাদের র্যাকে রাখতে হবে। অলরাইট, আমরা পপকর্নগুলো আগে ঠিকমতো রাখা নেই। অ্যান্ড আমাদের যে ডোনাটসগুলো আছে এগুলো আমরা আমাদের ডিসপ্লেতে রাখা দিতেছি। অ্যান্ড এখানে আমাদের রাখা হয়ে গেছে মোটামুটি। অলরাইট গাইস, আমরা ডোনাট দিয়ে ভরে ফেলছি। অ্যান্ড আমাদের চিপস সেকশনে আমরা চিপস রাখতেছি। অলরাইট, আমাদের চিপস মোটামুটি রাখা এখানে হয়ে গেছে। অ্যান্ড এখানে আমাদের কিছু ড্রিঙ্ক রাখতে হবে। অলরাইট গাইস, এখানে আমাদের ড্রিঙ্ক রাখা মোটামুটি শেষ। অ্যান্ড আমরা এখানে ডোনাটগুলো রেখে দিতেছি। অ্যান্ড কেকগুলোও এখানে মোটামুটিভাবে আমাদের রাখা শেষ। অলরাইট, আমরা এখানে কেকটাও রেখে ফেলছি। অ্যান্ড বাকি যে খালি বক্সগুলো আছে এগুলো আমরা সেল করে দিলাম। অ্যান্ড গাইজ, বাইরে ফ্রিজ থেকে মনে হইতেছে না কেউ নিতেছে, তাই আমরা ভাবতেছি ফ্রিজটা ভিতরের দিকে রাখলেই ভালো, বেটার হয়, কারণ বেশিরভাগ কাস্টমার ভিতরের দিকে আসে। তো আমরা ভিতরের দিকে রাখি যাতে হাতের কাছে তারা পায় আর এগুলো বেশি সেল হয়। অলরাইট, আমাদের প্রচুর Customer কিন্তু চলে আসছে, সবাইকে আমরা এখানে Serve করতেছি।
Thanks a bunch. Thank you.
That was fast.
Alright, আমাদের ব্যবসা বাণিজ্য মোটামুটি ভালোই চলতেছে।
Thanks.
আর আমরা এই বক্সটাও সেল করে দিলাম। অ্যান্ড দেখা যাক আমরা গ্যাস স্টেশন থেকে গাইজ $257, ভাই রে ভাই $257 এখানে আমরা পেয়ে গেছি। অ্যান্ড আমরা এখান থেকে ফুয়েলটা নিয়ে নেই, আর ফুয়েলটা আমরা এখানে অর্ডার দিয়ে ফেলছি গাইজ। অলরাইট, আমাদের গাইজ মোটামুটি এখানে দোকানটা সেট আপ কিন্তু হয়ে গেছে, প্রফেশনাল লাগতেছে সেট আপটা। অ্যান্ড এখানে আমাদের একজন কাস্টমার আসছে যার 2 রুম লাগবে। অলরাইট, আমরা এই রুমটা তাকে দিয়ে দেই। অ্যান্ড আমাদের রুমটা ঠিক হয়নি এখন পর্যন্ত, রেডি হয়নি মানে। ও ভাই, আমাদের এখানে ওয়ালটা সেট আপ করা হয়নি, আমাদের বাথরুমের ওয়ালটা এখানে ডেকোরেশনস করা বাকি ছিল, that's why ready হয়নি। তো আমরা ঝটপট এখান থেকে রেডি করে ফেলি। অ্যান্ড ভালোই লাগতেছে বাথরুমটা। অলরাইট গাইজ, এখানে আমাদের ডেকোরেশনস করা কমপ্লিট, আমাদের রুমটা রেডি। অ্যান্ড এবার কিন্তু আমরা রুমটা রেন্টে দিয়ে দিতে পারবো। অ্যান্ড আমাদের কাস্টমার কিন্তু এখনও আছে, তো এই নেন ম্যাম, আপনার চাবিটা নেন। অ্যান্ড এখান থেকে আমরা প্রায় $300 মতো পেয়ে গেছি গাইজ।
Good job.
অলরাইট, অ্যান্ড আমি ভাবতেছি যে এত এত ডেকোরেশনস যেহেতু করতেছি, আমাদের অফিস রুমটা আমরা অবহেলা করতেছি শুরু থেকেই, তো আমি ভাবতেছি অফিস রুমের বাকি যে পার্টটুকু আমরা বাকি আছে সেগুলো আমরা হচ্ছে ঝটপট ফ্লোরিং করে ফেলি। অ্যান্ড আমরা সিলিংটাও করে ফেলবো।
অলরাইট গাইজ, আমাদের এখানে ফাস্ট ফরওয়ার্ড করে আমরা সিলিংটা করে ফেলছি। অ্যান্ড গাইজ জোস লাগতেছে আমাদের অফিস রুমটা। অ্যান্ড এবার হচ্ছে আমরা খিদা পাইছে, যাই হোক কিছু চিপস খেলাম। আর এখানে আমাদের কাস্টমার চলে আসছে।
Thank you.
Alright, আমরা টিপস পাইছি bro, thank you so much.
You are lightning fast.
And এখান থেকে আমরা ভাবতেছি আমাদের এইখানে একটা বাস স্ট্যান্ড যদি আমরা সেট আপ করতে পারি তাহলে কিন্তু এই বাস স্ট্যান্ডের কারণে যাত্রীগুলো এখানে নামবেই, পাশাপাশি আমাদের দোকানটাতে কিন্তু কাস্টমার চলে আসবে, কারণ বাস থেকে নামার পর কিন্তু যাত্রীরা খাওয়ারও কোনো কিছু খুঁজে।
Thank you.
আর এখানে গাইজ আমরা গ্যাস স্টেশন থেকে $155 পেয়ে গেছি। অ্যান্ড বলতে না বলতে আরও কাস্টমার চলে আসছে ভাই, সবাই আমরা এখানে ঝটপট সার্ভ করে নেই।
That was fast.
অ্যান্ড গাইজ আমি ভাবতেছি যেহেতু দোকানটাও ডেকোরেট করা বাকি, তো আমরা ভাবতেছি দোকানটারও এখানে আমরা ফ্লোরিং অ্যান্ড সিলিংটা কমপ্লিট করে নিব, তাহলে জোস লাগবে। ও ভাই, আর সিলিংটুকু যেহেতু বাকি আছে সিলিংটুকু আমরা এখানে কমপ্লিট করে নিই ফাস্ট ফরওয়ার্ডে। অলরাইট গাইজ, আমাদের শপটা ভাই অস্থির লাগতেছে দেখতে, জোস লাগতেছে ভাই। তোমরা দেখো চারপাশটা অনেক প্রফেশনাল শপটা লাগতেছে। অ্যান্ড ফাইনালি আমাদের শপটাও রেডি। অ্যান্ড এখানে আমাদের আরেকজন কাস্টমার চলে আসছে যিনি ফুয়েল নেবেন। অলরাইট গাইজ, আমি এখানে টাকা কিন্তু জমায় ফেলছি। ফাইনালি আমাদের কাছে কিন্তু $750 হয়ে গেছে। অ্যান্ড আমরা চাইলে এখন কিন্তু আমরা বাস স্ট্যান্ডটা নিতে পারবো। অ্যান্ড ফাইনালি গাইজ আমাদের এখানে বাস স্ট্যান্ড কিন্তু চলে আসছে। তো বাস স্ট্যান্ডের বেনিফিটটা কি, এখানে হচ্ছে বাস এসে থামবে, তারা যাত্রী নামাবে, আর যাত্রীরা কিন্তু আমাদের দোকানটা দেখতে পাবে। অ্যান্ড যাত্রীরা কি করে, আশেপাশে কোনো দোকান থাকলে সেখানে কিন্তু যায়, রাইট? তো এইভাবেই কিন্তু আমাদের দোকানের সেলটা বেড়ে যাবে। অলরাইট গাইজ, এখানে আরেকটা কাস্টমার আসছে, এনারা আমরা সার্ভ করে দিলাম।
Thanks.
অ্যান্ড আমি ভাবতেছি আমাদের ওয়্যার হাউসটা একটু ডেকোরেশন করা প্রয়োজন, তো আমি ওয়্যার হাউসে একটু পেইন্ট করে দিই গাইজ। অ্যান্ড ঝটপট আমি একটু ফাস্ট ফরওয়ার্ড এখানে পেইন্টটা করে দিই। অলরাইট গাইজ, আমাদের এখানে পেইন্টটা প্রায় হয়ে গেছে। অ্যান্ড এখানে কিন্তু জোস লাগতেছে। অ্যান্ড আমাদের রুম নাম্বার 2টাও কিন্তু ফাঁকা হয়ে গেছে। অ্যান্ড আমরা এটা একটু ঝটপট পরিষ্কার করে নিই। অলরাইট গাইজ, এই খালি জিনিসপত্র ফেলছে বাইরে, ভাই বুঝি না ভাই, বাথরুমে কে খাবার খায় ব্রো, what the hell. যাই হোক, আমরা এখন এই ময়লাটা নিয়ে যাবো অ্যান্ড ফেলে দিলাম গাইজ। অ্যান্ড এখান থেকে আমাদের রুমের যে ডাস্টগুলো আছে এগুলো ক্লিন করে নেওয়া লাগবে। অ্যান্ড ফাইনালি আমাদের ক্লিন করা হয়ে গেছে। অ্যান্ড গাইজ এখান থেকে আমাদের বেডশিট, চাদর আর আমাদের এখানে টাওয়েল আছে, তো সেগুলো নিয়ে আমরা ওয়াশিং মেশিনের মধ্যে দিয়ে দিব। অলরাইট গাইজ, আমাদের এখানে ধোয়া কমপ্লিট হয়ে গেছে। অ্যান্ড এগুলো জাস্ট আমাদের সেট আপ করে দিলেই আমাদের রুম নাম্বার 2টা কিন্তু রেডি হয়ে যাবে।
I'm losing my patience.
অ্যান্ড এখানে আমাদের টিস্যুটা আমরা সেট আপ করে দিলাম। অলরাইট গাইজ, আমাদের এখানে রুম নাম্বার 2টা কিন্তু finally ready for rent. And let's go guys. ও ভাই, what the hell, এইখানে ইলন মাস্কের সাইবার ট্রাক আসছে ব্রো, লিটারালি ভাই ইলন মাস্কের সাইবার ট্রাক চলে আসছে। Holy shit man. And guys এখানে বাস স্ট্যান্ড দেওয়ার কারণে কিন্তু ভাই একটার পর একটা শপে Customer চলে আসতেছে ব্রো।
In a heartbeat.
অ্যান্ড এখানে একজন কাস্টমার আসছেন যিনি মেবি রুম নিবে, তো ইনি হচ্ছে 96 ঘন্টার জন্য এক রুম নিবেন। তো এনারা আমরা হচ্ছে আমাদের রুম নাম্বার 3টা দিয়ে দিই, যেহেতু আমাদের রুম নাম্বার 3টা ফুল রেডি।
ও ভাই, এখান থেকে আমরা $484 পাইতেছি। ওয়াও ভাই, এখানে আমাদের প্রফিটই প্রফিট হয়ে গেছে। আর যাই হোক, আমাদের কাছে যেহেতু $614 আছে, তো আমি ভাবতেছি পে ফোনটা নামানো যাক। তার আগে আমি এখানে কাস্টমারদের সার্ভ করে নিই। আর এখানে পপকর্নটা আমরা ফিল আপ করে নিলাম গাইজ। অল রাইট, ফাইনালি এবার আমরা হচ্ছে পে ফোনটা ইনস্টল করব। অ্যান্ড আমাদের পে ফোন একটা $300 করে। অল রাইট গাইজ, আমাদের দুইটা পে ফোন এখানে ইনস্টল করে দিছি। তো যারা এখানে নামবে তারা কথা বলার দরকার হলে এখান থেকে কথা বলবে, আর এই কথা বলার কারণে আমরা এখান থেকে প্রফিটটাও পাবো। পাশাপাশি কথা বলার শেষে তারা কিন্তু আমাদের শপেও আসতে পারে। তো এক ঢিলে দুই পাখি। যাই হোক, আমাদের এখানে রুম নাম্বার 2টা আমরা এগেইন সেট আপ করে নিলাম। অ্যান্ড এটা আমরা রেন্টে দিয়ে দিব গাইজ। আমাদের কাস্টমার কিন্তু আসছে একদিনের জন্য নিবে। তো এনারা আমি হচ্ছে রুমটা দিয়ে দিলাম $150 গাইজ।
Thanks.
All right guys, এখানে আমাদের সব কমপ্লিট হয়ে গেছে। তো আমরা $150 মতো ফুয়েল রিজার্ভ করে নিলাম। অ্যান্ড আমাদের স্টাফকে পাঠিয়ে দিই ফুয়েল স্টেশনে। অল রাইট গাইজ, সে কিন্তু দৌড়ায় চলে গেছে। যাই হোক, এখানে আমাদের ফুয়েল সে কাজ করতেছে। আর এখানে একজন কাস্টমার আসছে। অল রাইট গাইজ, আমাদের কাস্টমারকে সার্ভ করা হয়ে গেছে।
Thanks a bunch.
তো নেক্সটের এপিসোডে কিন্তু অনেক কিছু আপডেট করতে পারবো আমরা, আমাদের রুম এক্সপেন্ড করতে পারবো, পাশাপাশি ফুয়েল স্টোরেজ, ফুয়েল স্টেশন, তারপর হচ্ছে আমাদের এখানে অ্যাডস সিস্টেম আমরা রান করতে পারবো। তো প্রচুর অপশনস আছে, তো সেগুলো আমরা এক্সপ্লোর করবো নেক্সট এপিসোডগুলোতে। তো নেক্সট এপিসোড পাওয়ার জন্য কি করতে হবে, এই ভিডিওতে 25টা লাইক করে দিও তোমরা। আর নেক্সট এপিসোড পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখো। আর নেক্সট এপিসোড কিন্তু অনেক বেশি মজার হতে আছে। তো আজকে পর্যন্তই থাক, তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টিল নেক্সট ভিডিও, আল্লাহ হাফেজ গাইজ।